মানে ভিডিও দেখে এলে ডিসকাউন্ট অবশ্যই আছে।
কোনো অসুবিধা হ্যাঁ।
আমাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাবো ফুল বাগান দেখাবো, তাদের ওপরে উঠলে ওখান থেকে নাকি দেখা যায়। বেসিক্যালি এখানে গাঁদা ফুলটা খুব তাড়াতাড়ি হয়। আর বাকি এই হচ্ছে বাইরের রুমটা, দেখো কত সুন্দর পরিবেশ। তোমাদেরকে বলছিলাম না ক্ষীরাই ফুলের বাগানটা, দেখো দেখতে পাচ্ছ, ওই হচ্ছে ফুলের বাগান, চারিপাশটা পুরো গ্রাম্য পরিবেশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে রয়েছি khirai station. এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ khirai স্টেশনকে নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে, প্রায় রঙের কাজটা মোটামুটি প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ। তোমরা khirai স্টেশনে কিভাবে আসবে তোমাদেরকে বলে দিই। যারা হাওড়া থেকে আসবে ট্রেনে করে, তোমাদেরকে খড়গপুর বা মেদিনীপুর লোকালে উঠে তোমরা ক্ষীরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে ক্ষীরাইয়ের এক নম্বর প্ল্যাটফর্মে তোমাদেরকে নামতে হবে। তারপর তোমরা হাওড়ার দিকে মুখ করে, এই যে হাওড়ার দিকে মুখ করে তোমরা একটুখানি হেঁটে গেলেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সোজা চলে গেছে ক্ষীরাই ফুলের বাগানের দিকে। এখান থেকে তোমরা পনেরো মিনিট বা কুড়ি মিনিটের মতো হাঁটলে তোমরা ক্ষীরাই বাগানে চলে যেতে পারবে। আর তোমরা কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু অনেক টোটো বা মারুতি ভ্যান আছে, এই জায়গা থেকে তোমরা পেয়ে যাবে। আর এখান থেকে ক্ষীরাইয়ের দূরত্ব হচ্ছে তোমার হেঁটে গেলে পনেরো মিনিটের মতো লাগবে। আর তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যেতে পারো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা থেকে তোমরা পেয়ে যাবে। আর ওই জায়গা থেকে আমরা নামলাম। চলো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা যারা ক্ষীরাই ঘুরতে আসবে তারা থাকবে কোথায়। হ্যাঁ, ক্ষীরাইয়ে নতুন তৈরি হচ্ছে হোমস্টে। আর এই ভিডিওটা তোমরা স্কিপ না করে না টেনে পুরোটা দেখো, আশা করি তোমরা সব বুঝতে পারবে। আর এখন রাস্তা দেখো, এই হচ্ছে পরিবেশ। এখনও তোমার এক সপ্তাহের মতো বাকি ফুল ফুটতে। আর এত দারুণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ এইটা। আর তোমাদেরকে আমরা বেসিক্যালি কী করি জানো তো, যারা হাওড়া বা কলকাতা থেকে আসি, আমাদের কিন্তু বেরোতে বেরোতে নটা দশটা বেজে যায়। আর এখানে পৌঁছাতে টাইম লেগে যায় হচ্ছে তোমার বারোটা একটা বেজে যায়, বারোটা তো বাজবেই। আর তার জন্য তোমরা যদি এখানে এসে এখানে যদি এসে থাকতে পারো, মানে যদি তোমরা এখানে থাকো এক নাইট বা এক একটি রাত তোমরা থাকতে পারো। আর এখানে যে ভোরের আবহাওয়াটা, ভাই একটা গ্রামের পরিবেশ সেরা। আর তোমাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাবো ফুল বাগান দেখাবো কীরকম কী এখন ফুল ফুটেছে আর কবে থেকে তোমরা আসতে পারবে। আর এখানে পরিবেশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে আর আজকে ভিডিওটা সত্যি বলছি, আজকে ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। তোমাদেরকে আজকে ভিডিওটা আমি খুব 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 ভালো লাগবে, আশা করি তোমাদের খারাপ লাগবে না। ক্ষীরাইয়ে নতুন হোমস্টে, ভাই ভাবা যায়। আর তোমাদেরকে বেসিক্যালি যেটা বলার আছে, দীপুদা মানে অর্থাৎ দীঘা পুরী দার্জিলিং ছাড়াও কিন্তু এখন বাঙালির কাছে নতুন ডেস্টিনেশন হয়ে উঠেছে, খুব পপুলার khirai। Khirai মানুষ তো এখন প্রচুর মানুষ ক্ষীরাই আসে। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা ক্ষীরাই এসে কোথায় থাকবে, কিভাবে যাব। আর সবথেকে বড় কথা হচ্ছে ক্ষীরার একদম সামনে, মানে তোমরা যদি ওই হোমস্টেতে থাকো না, মানে ওর ছাদের ওপরে উঠলে ওখান থেকে নাকি দেখা যায়, মানে ক্ষীরাই থেকে যে ফুলের বাগান, ওই হোমস্টেতে তোমরা থাকলে ওখান থেকে ফুলের বাগানটা পুরো দেখা যায় ভাই, ওখান থেকে দেখা যায়। চলো আজকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব তোমরা কিভাবে আসবে না আসবে সব কিন্তু আজকে আমি তোমাদেরকে বলে দেবো। চলো ভিডিওটি দেখতে থাকো। সো বন্ধুরা, এই মুহূর্তে এসে পৌঁছেছি khirai ফুলের বাগানে। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ফুল ফোটেনি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই যে পুরো জায়গাটা, আর কিছুদিন পর কিন্তু এই জায়গাটার রূপ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে এই জায়গাটা প্রচুর কিন্তু এখানে মেলা বসবে। ক্ষীরার যে মেলাটা, এই বীজ বীজের নিচে বসে, এই এরিয়াতে দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু বসে। চলো আমরা এখন ওখানে যাব, আর কতটা কি ফুল ফুটেছে না ফুটেছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমরা কবে থেকে আসবে, চলো আমরা এখন বাগানের মধ্যে প্রবেশ করি। চলো
পুরো নিচে রং করেছো না? আচ্ছা, কি দিয়ে রং?
দেখি।
बताओ, मतलब कितना सही है, नेचुरल लग रहा है, देख के लग रहा है कि ऐसे मतलब पेड़ से उगा है, बट ये कलर से कर।
এইগুলো কালার করে এগুলো আসে।
সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুই একটা দোকান বসেছে ফুলে। এখানে একটা আছে, আর ওই জায়গাটা দেখো, ওই জায়গাটা আছে। চলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কতদিন পর এখানে মেলা বসে ভাই?
আর পনেরো দিন পরে, পঁচিশ পঁচিশে ডিসেম্বরের পর থেকে।
পনেরো দিন। পঁচিশে ডিসেম্বর পর থেকে পুরো এই জায়গাটা চেনা যাবে না, পুরো মেলা ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, পুরো দোকানদানি সব এগুলো সব ফাঁকা, এগুলো ফাঁকা দেখতে পাচ্ছেন না, তখন আর ফাঁকা দেখতে পাবেন না।
হ্যাঁ, কীরকম লাগবে তখন?
উপর থেকে দেখলে তো আরও ডেঞ্জার লাগে।
মানে পুরো এই জায়গাটা দোকান হয়ে যাবে তাই তো,
হ্যাঁ, খাবার দোকান, ফুলের দোকান ভর্তি হয়ে পুরো সব।
পঁচিশে ডিসেম্বর পর, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সো তোমাদেরকে দেখালাম পঁচিশে ডিসেম্বর পর কিন্তু এই জায়গাটা চেনা যাবে না। চলো আমরা বাগানের মধ্যে প্রবেশ করি। আর তোমাদের সো এই মুহূর্তে আমরা বাগানের মধ্যে প্রবেশ করেছি। ভাবলাম তোমাদেরকে একবার কীরকম আছে এই ফুলের বাগানটা দেখিয়ে দিই, তারপর তোমাদেরকে হোমস্টে দেখাবো। হোমস্টেটা হচ্ছে ইম্পর্টেন্ট, ওইটা তোমাদেরকে দেখাবো। দেখো এটা হচ্ছে আস্টার চারা। তো আস্টার গাছগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন কিন্তু ফুল আসেনি। আর বেসিক্যালি কী আছে জানো, গাঁদা ফুলটা দেখতে পাচ্ছ, গাঁদা ফুলটা কিন্তু অনেক চলে আসছে এখানে। বেসিক্যালি এখানে গাঁদা ফুলটা খুব তাড়াতাড়ি হয়, আর বাকি যেসব ফুলগুলো আছে ওই ফুলগুলো ফুটতে দেরি নেই। সো তোমরা দেখতে পাচ্ছ মানুষ কিন্তু এখন থেকে আসা শুরু করে দিয়েছে, আর এখনও কিন্তু সেইভাবে কিন্তু ফুল ফোটেনি। দেখো এখন কিন্তু তোমার গাঁদা ফুলটা কিন্তু ফুটেছে, আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু মানুষ কিন্তু আসা শুরু করে দিয়েছে। দেখো যারা ভাবছিলে না পঁচিশে ডিসেম্বর কিন্তু এখানে এলে প্রচুর ফুল দেখতে পাবে, কিন্তু এখানে এসে আমি দেখলাম পঁচিশে ডিসেম্বর কিন্তু এলে কিন্তু তোমরা ফুল হয়তো দেখতে পাবে, কিন্তু সেই পরিমাণে ফুল দেখতে পাবে না। মানে যেই পরিমাণে সবাই বলছে যে পঁচিশে ডিসেম্বরে আসো, এলে তোমরা ফুল দেখতে পাবে, কিন্তু এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আজকে তারিখ হচ্ছে বারো তারিখ, আজকে এই অবস্থা দেখো, আজকে এই অবস্থা মোটামুটি কিন্তু এখনও ফুল ফুটতে কিন্তু অনেক বাকি। তাহলে আজকে যদি বারো তারিখ হয়, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে হচ্ছে তেরো চার তেরো তারিখ বা চোদ্দো তারিখে, আর পঁচিশে ডিসেম্বর মানে হচ্ছে আর দশ দিনের মতো বাকি থাকবে, দশ বারো দিন। তখন কি এই জায়গাটা কি ফুলে ভরে যাবে? দেখো তো ফুলে ভরবে? আশা করি তো মনে হচ্ছে আমার আমার তো মতে বলে ভরবে না। এখনও কিন্তু তোমার পনেরো দিনের মতো বাকি লাগবে, পনেরো বা কুড়ি দিন মোটামুটি। জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমরা যদি এখানে আসো, আশা করছি তোমরা ফিরে যেতে হবে না, ফুল তোমরা দেখতে পাবে এখানে এলে।
এটা বন্যা হয়ে গেল।
সো এখানে আমরা একটা কাকুকে পেয়ে গেছি। তো কাকু, এখানে এখনও ফুল ফুটতে কতদিন বাকি আছে?
ওই পঁচিশে ডিসেম্বরের পর আসবেন, তখন পুরো ভরপুর হয়ে যাবে, তখন দেখতে পাবেন বাগান।
হুম। আর এখন দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলো প্রচুর গাঁদা ফুল ফুটে আছে, মানে গাঁদা ফুলটা কি আগে ফুটে যায়?
এই তো গাঁদাটা আগে ফুটে, তারপরে এই ধরুন ডালিয়া থাকুক বা আরও বিভিন্ন যদি এই যে মুরগ ঝুটি বা মল্লিকা, ওগুলো এখনও দেরি হয়। তারপরে এই মিডিলে আবার একটা বৃষ্টি হয়ে গেল, তার জন্য একটু অসুবিধা হয়ে গেল।
ও ঠিক আছে, মানে বেস্ট টাইম হচ্ছে জানুয়ারি মাস, তাই তো?
হুম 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 হুম
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে।
হুম হুম।
চলো এবার তোমাদেরকে আমরা যেটার জন্য তোমরা ভিডিওটা আমি তোমাদেরকে বলেছিলাম, এখানে এসে তোমরা থাকবে কোথায়, ক্ষীরায় এসে থাকবে কোথায়, হোমস্টে কোথায়, সেটা তোমাদেরকে এবার দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এটা হলো ক্ষীরাই ফুলের বাগান, আর ওটা হলো কাঁসাই নদীর বিচ। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ লাল মাটির, এই রাস্তা ধরে তোমরা গেলেই হোমস্টেটা পাবে দেখতে। যারা ক্ষীরাই ফুল বাগানে ঘুরতে আসো তারা অনেকেই বলো শৌচালয় কোথায়। দেখতেই পাচ্ছ শৌচালয় কিন্তু তৈরি করা হচ্ছে, আর এটা সরকারি উদ্যোগে তৈরি করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে দেখার চেষ্টা করছি, দেখো ওই দিকটা হচ্ছে ক্ষীরাই ফুলের বাগান, দেখো এইটা এইটা হচ্ছে ক্ষীরাই ফুলের বাগান, আর তার পাশে কিন্তু রয়েছে এই শৌচালয়টা। আশা করছি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। সো এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি হোমস্টেতে। এইটাতে দেখতে পাচ্ছ, এইটার কথা তোমাদেরকে আমি বলছিলাম, এই হোমস্টেটা তৈরি হয়েছে নতুন। আর এখান থেকে ক্ষীরাই বাগান কিন্তু একটুখানি, দেখো এই যে দেখতে পাচ্ছ ওপারটা কিন্তু ক্ষীরাই বাগান। চলো আমরা এবারে প্রবেশ করবো আর তোমাদেরকে দেখাবো এখানে কি কি আছে, তোমরা এখানে কিভাবে আসবে। চলো দেখাই তোমাদেরকে এবারে।
এই দেখো, বলছিলাম না, এই যে ক্ষীরাই বাগানটা দেখো, এই হচ্ছে ক্ষীরাই বাগান। মানে বাগানের সামনে কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর এখানেই লেখা আছে দেখো, রাধা গোবিন্দ ভবন। আমরা এবার ভেতরে প্রবেশ করবো, চলো। নমস্কার দাদা।
হুম।
আর এই হোমস্টেটা নাকি শুনলাম নতুন তৈরি হয়েছে,
হ্যাঁ, এই বছরই নতুন হয়ে গেছে।
আর এখানে কি কি ব্যবস্থা আছে?
থাকা খাওয়ার যেরকম আসে, হোমস্টে তো সরকারিভাবে তো থাকা খাওয়ার ব্যবস্থা এটাই।
হুম, আমরা কি এবার একটু দেখতে পারি?
হ্যাঁ,
আগে আমরা জেনে নেবো হচ্ছে তোমরা এখানে কীভাবে আসবে, এখানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে।
khirai station থেকে নেমে পাঁচ মিনিটে পূর্ব দিকে আসতে হবে।
হুম, তারপর তো তোমাদের নাম্বার তো ডেসক্রিপশানে বা এখানে স্ক্রিনে দেওয়া আছে, তাহলে আমরা কি একটু দেখে নেবো?
হ্যাঁ, হ্যাঁ।
চলো। হুম, সো বন্ধুরা, এবার আমরা কিন্তু এবার এই যে হোমস্টেটা দেখে নেবো। আর এটা খুব খুব দরকার ছিল এই ক্ষীরায়, যারা আমরা ক্ষীরায় আসি কিন্তু এতে অনেক খুঁজি থাকার কোথায়, মানে থাকার জায়গাটা অ্যাকচুয়ালি কোথায়, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। চলো চলো আমরা ভেতরে প্রবেশ করছি। খুব দারুণ কিন্তু পরিবেশ। আমরা এবার ভেতরে প্রবেশ করব। আর ভেতরে প্রবেশ করার পর দেখলাম আমরা এখানে একটা বেড রয়েছে, আরামসে তোমরা দু থেকে তিনজন থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর ওই জায়গাটা তোমাকে দেখার চেষ্টা করছি, দেখো এখানে লাইটের ব্যবস্থা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে পুরো এরিয়াটা দেখো টাইলস বসানো, আর ওখানে একটা ঠাকুর দালান রয়েছে। আর এখানে তোমরা দেখো এখানে চার্জিংয়ের ব্যবস্থা, মানে যারা ফোন বা ক্যামেরা আনবে তাদের জন্য চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখানে লাইটের ব্যবস্থা রয়েছে। আর পুরো রুমটা কিন্তু খুবই সত্যি অসাধারণ রুম, তোমরা আশা করি এখানে আসো, খুব ভালো লাগবে। আমরা এবারে অন্য রুম দেখবো, চলো আরও অন্য রুম আমরা দেখবো এবারে।
এটা দেখানোর জন্য রেডি নাই এখনো।
হুম হুম
রুম আছে, রুম অ্যাটাচ বাথরুম।
বেডরুমটা এই হচ্ছে বেডরুম। আরামসে তোমরা কিন্তু এখানে দুজন তিনজন কিন্তু আরামসে কিন্তু এখানে শুতে পারবে। আর পুরোটা কিন্তু টাইলস বসানো আছে, দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু এখানে টাইলস বসানো আছে। আর এখানে রয়েছে একটা চার্জিংয়ের ফ্ল্যাগ, মানে যারা মোবাইল ও ফোন বা ক্যামেরা আনতে চাও তাদের এখানে চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা জানালা রয়েছে, আর এখান থেকে তোমরা জানালাটা খুললে কিন্তু একটা দারুণ ভিউ পাবে। এই যে জানালাটা যদি আমরা খুলি না, দেখো এই হচ্ছে পরিবেশ, দেখতেই পাচ্ছ একটা গ্রামের কিন্তু একটা যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু তোমরা এখান থেকে ফিল নিতে পারবে। আর দেখো খুব সুন্দর কিন্তু পরিবেশটা। চলো দেখো বাথরুমে কিন্তু, আর এখানে কিন্তু শাওয়ার রয়েছে, তো দেখি। আর এখানে কিন্তু তোমার টাইমের জল দেখো।
খুব দারুণ, মোটামুটি জল স্পিডে পড়ছে এখানে, জল স্পিডে পড়ছে। আর এই হচ্ছে বাথরুমটা দেখো, খুব ভালো। আর এই হচ্ছে শাওয়ারটা, দেখি আমরা শাওয়ারে জল পড়ছে কিনা দেখো। তো আস্তে দিয়ে রেখেছি আমি, শাওয়ারে খুব ভালোভাবে কিন্তু জল পড়ছে। চলো এবার আমার বাথরুম এখান থেকে বেরিয়ে বাড়িয়ে যাই। বলছিলাম এখানে কিন্তু কোমোটের ব্যবস্থা আছে, দেখতেই পাচ্ছ। যারা কোমোটে কিন্তু ইউজ করো তাদের কিন্তু কোমোটের ব্যবস্থা আছে, আর খুব দারুণ ব্যবস্থা। দেখো পুরো কিন্তু পুরো এখানে কিন্তু শেপ পাথর দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে পুরো টোটাল এরিয়াটা দেখো। আর এখানেও কিন্তু শাওয়ার রয়েছে। আর এখানে জলটা দেখি আমরা কেমন পড়ছে, দেখতেই পাচ্ছ খুব স্পিডে কিন্তু এখানে জল পড়ছে। মানে আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। আর দাদা একটু আপনার সাথে কথা বলে নেব,
হুম।
এখানে কী কী ফেসিলিটি আছে আর এখানে কীরকম পরিবেশটা যদি একটু বলেন।
অ্যাটাচ বাথরুম সমেত রুম ভাড়ায় পাওয়া যায়। আর পরিবেশ বলতে ওখানে ফুলের বাগান এই। আর এখানে এখান থেকে দেখা যাবে কাঁসাই নদীর মনোরম দৃশ্য এই।
আর এখানে যে যদি কেউ এখানে আসতে চায়, এখানে থাকতে চায়, তো তার জন্য বেসিক্যালি কী কী খাবার এখানে তোমরা পরিবেশন করবে?
খাবার নর্মালি বাড়ির খাবার যেরকম হয়, ভাত, মাছ, মাংস, সবজি ভাত, আর যেরকম গ্রাম্য পরিবেশে যেরকম হয় সেরকম।
আর এখানে এক রাত্রি যদি কেউ এখানে থাকতে চায় তার জন্য কীরকম কী মানে ভাড়া পড়বে?
ভাড়াটা আমাদের চার্ট আছে, ওটা দেখিয়ে নেবেন, আমি দেখিয়ে দেবো আপনাকে।
হুম। আর কেউ যদি এখানে একা আসতে চায় তার জন্য কি এখানে রুম দেওয়া হবে
হ্যাঁ, না, এটা একান্ত ফ্যামিলি রুম, কোনো একা বা দুজন নয়, অনলি ফ্যামিলির জন্য।
ফ্যামিলির জন্য?
ফ্যামিলির জন্য অনলি।
আর ধরো কেউ যদি কাপেলে নিয়ে যদি কেউ আসে, মানে
না না, কাপলদের কোনো ই নেই এখানে, শুধু অনলি ফ্যামিলি।
অনলি ফ্যামিলি, মানে কাপেলদের অ্যালাউ নেই।
না, অ্যালাউ নেই।
ধরো কেউ যদি মানে নর্মালি কেউ যদি পেট মানে যদি কেউ পশু বা যদি কেউ অনেক কুকুর যদি কেউ এখানে আনে বা বেড়াল যদি কেউ আনে, তার জন্য কি এখানে অ্যালাউ করা আছে?
না না না, না, অ্যালাউ নেই, only for family।
Family, only family, মানে কোনো কুকুর জাতীয় বা বেড়াল এখানে কোনো পশু অ্যালাউ নেই।
হ্যাঁ। না না না।
তো দেখো এখানে কিন্তু অনেকটা বড় এরিয়া, দেখো পুরো অনেকটা এরিয়াটা দেখো অনেকটা বড়, এই হচ্ছে এরিয়াটা। আর তোমাকে যে বলছিলাম না পুরো চারিদিকে কিন্তু গ্রামের একটা পরিবেশ, দেখো এই হচ্ছে পরিবেশটা, দেখো মানে পুরো গ্রাম্য পরিবেশটাকে কিন্তু এখানে তুলে ধরেছে দেখো। চলো সো আমরা কিন্তু এবার বাইরেটা প্রবেশ করেছি, দেখো তোমাদেরকে বাইরে দেখে আমি ভিউটা দেখাচ্ছি। দেখো এই হচ্ছে পরিবেশ, দেখতেই পাচ্ছ। আর আমরা এবার তোমাদেরকে বাইরে থেকে পরিবেশটা দেখাই। এই হচ্ছে বাইরের রুমটা, দেখো কত সুন্দর পরিবেশ, পুরো ঘরের মতো কিন্তু এটা করা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কোনো রকম অসুবিধা হবে না। তোমাদেরকে সবই দেখানোর চেষ্টা করলাম, খুব দারুণ কিন্তু রুমটা আছে।
কোথায় ভেতরে নাকি ছাদে উঠবো?
সো রুমগুলো কিন্তু খুব দুর্দান্ত রুম, তোমরা এখানে আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা এবারে ছাদে উঠবো, মানে ছাদ থেকে কীরকম ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখাবো, চলো।
হুম
চলো, এই হচ্ছে ছাদের ভিউ, দেখো অসাধারণ একটা ভিউ। আর এখানে রয়েছে ধান কাটা, ধানও কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ একটা অসাধারণ প্লেস তোমাদের দেখাচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম না ক্ষীরাই ফুলের বাগানটা, দেখো দেখতে পাচ্ছ ওই হচ্ছে ফুলের বাগান, আর এখানে হচ্ছে রুমটা। দেখো এত সুন্দর এত মনোরম পরিবেশে, তোমরা প্লিজ এখানে একবার এসো, এখানে এক রাত থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এদিকটা দেখো, চারিপাশটা পুরো গ্রাম্য পরিবেশ, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কোনো রকম অসুবিধা হবে না, পুরো কিন্তু তোমাকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ এই পরিবেশ, মনোরম দৃশ্য। চলো এবার সো তোমাদের এবারে সো তোমার সাথে এবার কথা বলে নেবো এখানে এক নাইট থাকতে গেলে কীরকম কী ভাড়া পড়বে। দাদা এখানে এক নাইট কেউ যদি থাকে তার জন্য কীরকম ভাড়া পড়বে?
সাতশো থেকে আটশো টাকা এরকম এসছে।
আর ওইটা কি
আর খা থাকা খাওয়া তুমিটা খাওয়াটা আপনার আলাদা, যেরকম আপনি খাবেন সেরকম।
মানে মানে ওই যে সাতশো টাকার মধ্যে কি খাওয়া দাওয়া কি আপনারা দেবেন?
হ্যাঁ, না না না, খাওয়াটা আলাদা, শুধু রুম সাতশো টাকা আটশো টাকা।
মানে এখানে থাকার জন্য সাতশো আটশো টাকা রুমটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রুমটা তো কোনো কথা বলে না, খুব সুন্দর রুম।
হুম।
থাকা এখানে আপনার, আর খাওয়া দাওয়া যে আসবে তার নিজে, তাই তো?
হ্যাঁ, নিজের এবার আপনারা যদি বলেন তাহলে হবে, আমরা করে দেবো।
মানে কেউ যদি এখানে যদি ধরো থাকলো, সে তো আর রান্না করবে না, তোমরা সব রান্না করে দেবে মোটামুটি, তার জন্য আলাদা চার্জ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আলাদা ইয়ে আছে। হ্যাঁ, চার্জ আছে।
তো ওটা কীরকম চার্জ পড়বে?
চার্জ মাংস ভাত একশো কুড়ি দেড়শো এরকম করে আছে, যেরকম হোটেলে যেরকম খানা হয় সেরকমই।
মোটামুটি গ্রামের পরিবেশের সাথে একটা রান্না।
হ্যাঁ সেরকম, হ্যাঁ, গ্রামের পরিবেশে রান্না যেরকম হয়, ঘরোয়া রান্না।
হ্যাঁ হুম। আর কেউ যদি, এটা হচ্ছে অনেকেই জানতে চাইছে, কেউ যদি এই ভিডিও দেখে যদি আসে তার তার জন্য কি স্পেশাল কি কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আপনি এখানে এসেই কথা বললেই কোনো অসুবিধা নেই।
মানে ভিডিও দেখে এলে ডিসকাউন্ট অবশ্যই আছে, সেটা এখানে এলে বলবেন আপনি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সো তোমরা শুনে নিলে দাদার মুখ থেকে, এখানে কিন্তু আমার ভিডিও দেখে যদি কেউ তোমরা আসো, দাদা বলছে না যে কীরকম ডিসকাউন্ট দেবে, কিন্তু ডিসকাউন্ট কিন্তু আছে।
হ্যাঁ।
ঠিক আছে, তোমরা আসো আশা করি। আর এই রাধাগোবিন্দ ভবনে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো এই হচ্ছে ক্ষীরাই ফুলের বাগানটা দেখতেই পাচ্ছ সামনে, আর তার পাশেই কিন্তু এইটা রাধাগোবিন্দ ভবন। চলো সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। আর এই ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।